আসসালামু আলাইকুম। Study Cove পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম উদ্যোক্তা হিসেবে যাত্রা, পৃষ্ঠা নং পঞ্চান্ন আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠায় চলে যাই। দেখো পঞ্চান্ন পৃষ্ঠা আমাদের জন্য এই চেক লিস্টটা আছে। এটা হচ্ছে ছক দুই দশমিক নয় বড় পরিসরে বাস্তবায়নের বাস্তবায়নের উপযুক্ততা যাচাই। তো এর আগে চুয়ান্ন পৃষ্ঠা এটা আমাদের কি সম্পর্কিত এটা হচ্ছে আমরা পড়ে নিব। ফার্স্টে দেখো, ক্ষুদ্র পরিসরে বাস্তবায়ন সম্পন্ন করার পর পুরো কার্যক্রমের মূল্যায়ন করতে হবে। সামাজিক উদ্যোগটি কতটা সফলভাবে ভুক্তভোগীদের সমস্যা সমাধানে সহায়তা করছে এবং এই এবং উদ্যোগটি বড় পরিসরে বাস্তবায়নের উপযুক্ত কিনা তা জানার জন্য সামাজিক উদ্যোগটির বিভিন্ন দিক বিশ্লেষণ করা প্রয়োজন। ছক দুই দশমিক নয় এর চেকলিস্ট অনুসরণ পূর্বক আমরা বুঝতে পারবো একটি সামাজিক উদ্যোগ কতটা সফল এবং এটা বড় পরিসরে বাস্তবায়নযোগ্য কিনা। তাহলে চলো আমরা চেকলিস্টে চলে যাই। দেখো এখানে এক নম্বরে আছে, এখানে ফার্স্টে বিষয় আর হ্যাঁ না আমাদের লিখতে হবে। এক নম্বরে আছে দেখো, ভোক্তা বা সুবিধাভোগীদের দৃষ্টিতে সামাজিক উদ্যোগটি সফল, এটা হবে হ্যাঁ। এরপরে উদ্যোগটি সফলের পেছনে যথেষ্ট পরিমাণ সরি যথেষ্ট প্রমাণ রয়েছে, এটা হবে হ্যাঁ। এরপর দেখো তিন নাম্বার, সমাজে প্রচলিত অন্যান্য সমাধান থেকে আমাদের বাস্তবায়নকৃত সমাধানটি অধিক কার্যকর, এটাও হবে হ্যাঁ। এরপরে দেখো চার, সামাজিক উদ্যোগটি অন্য কোনো এলাকা, পরিস্থিতি বা সময়েও সমানভাবে কার্যকর বলে যথেষ্ট প্রমাণ রয়েছে, এটাও হবে হ্যাঁ। এরপর আসি পাঁচ নম্বরে। এরপর দেখো পাঁচ নাম্বার, উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়নের জন্য যথেষ্ট পরিমাণ জনবল রয়েছে, দক্ষ জনবল রয়েছে, এটা হবে না। এরপর দেখো ছয় নাম্বার, সামাজিক উদ্যোগ থেকে প্রাপ্ত পণ্য, সেবা বা পদক্ষেপগুলো অন্য কোনো এলাকা এলাকা পরিস্থিতি বা সময়ে সহজে প্রতিরূপ তৈরি করা সম্ভব, এটা হবে হ্যাঁ। এরপর সাত, উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়ন ব্যয়বহুল নয়, দেখো এটা হবে না। এরপর দেখো আট নাম্বার, উদ্যোগটি আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ উদ্যোগটি থেকে যথেষ্ট আয় হয় বা উদ্যোগটি বাস্তবায়নে সহায়তা করার মতো দাতাগোষ্ঠী বা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান রয়েছে, এটা হবে হ্যাঁ। এরপরে নয়, সামাজিক উদ্যোগটি প্রচলিত মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, বিধিবিধান ইত্যাদি পরিপন্থী নয়, তো এটা হবে হ্যাঁ। এরপর লাস্টে দশ নাম্বার, সামাজিক উদ্যোগটির কোনো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত নেতিবাচক প্রভাব নেই, এটা হবে হ্যাঁ। আশা করছি এই চেকলিস্টটা তোমরা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস।